বন্ধুরা, আপনাদের জন্য আসতে চলেছে একটা স্পেশাল চমক, মানে জামাই চলে যাচ্ছে ট্যুরে এবং 5 দিন ব্যাপী ট্যুর, লং জার্নি। আর তার জন্য অনেক রকমের কেনাকাটা করেছে এতদিন ধরে, আর সেইগুলোই আপনাদের আজকে দেখাবো। তো কি কি কিনেছে প্রথম থেকে একটা একটা করে দেখাবেন।
হুম,
একটা একটা করে দেখান।
এটা টু কোয়ার্টার।
হ্যাঁ, ওটা হচ্ছে প্যান্ট টু কোয়ার্টার, তাও তো দেখতে পারলো না সবাই ঠিক।
এই দেখো আগে এগোয় দেখাতে আয়, জায়গায় দাঁড়াইছে না। এটা প্যান্ট, এটা জামা, এটা গেঞ্জি,
এটা হচ্ছে প্যান্ট, একটা জামা, গেঞ্জি।
এই আরেকটা গেঞ্জি, আর একটা হাতা লম্বা গেঞ্জি। গত বছরেরটা নিয়ে যাচ্ছি, যদি ঠান্ডা লাগে তা গায়ে দিবেন।
আচ্ছা।
আর এই আরেকটা প্যান্ট, এই আরেকটা প্যান্ট দেখো তো। আর এই আরেকটা গেঞ্জি।
দেখেন বন্ধুরা, 5 দিনের লং ট্যুরে যাচ্ছে, তো ড্রেস ওর 10টার উপরে। একটু অবস্থাটা একটু দেখেন, দিনই 2-3টা করে পরবে, সেই চিন্তা ভাবনা।
বলো, তারপর আবার যাচ্ছে সুন্দরবন,
তারপর আবার যাচ্ছে সুন্দরবন, মানে পুরো একটানা 5 দিনের ভিডিও দেখতে পারবেন আপনারা। সব সময় পেজে চোখ রাখবেন।
ক্যামেরাও নিয়ে যাচ্ছি,
হ্যাঁ, ক্যামেরাও নিয়ে যাচ্ছি, ক্যামেরার ব্যাগ, আর তারপরে এই বড় ব্যাগটা তো ভরে নিয়ে যাবে, ও আরও আছে, আর আছে হচ্ছে বালিশ, হ্যাঁ ব্যাটারি চার্জার, তারপরে বালিশ আছে,
ব্যাটারি, চার্জার, খেতা আছে,
খেতা আছে, সব কিছু নিয়েই যাবে।
কোল বালিশও নিয়ে যাচ্ছি। আর আমার ক্যামেরা চার্জারের ক্যাবেলটা কই? যে দেখতিস পরে, আগে এগুলো ঢুকোইনি।
দেখতে হবে। এই ভিডিওগুলো কিন্তু বন্ধুরা একদম মিস করা যাবে না, একদম না। তো সরাসরি সুন্দরবন দেখাবে যে আপনাদের, আপনারা কিন্তু দেখতে পারবেন, দেখতে পারবেন যেহেতু একটা আকর্ষণীয় জায়গা, খুবই নামকরা জায়গা বাংলাদেশের। তো সেখানে যেহেতু ভিডিওর অভাব হবে না, খালি ভিডিও ছাড়বে আর আপনারা লাইক করে দেবেন।
ভিডিও সাইডে কি হবে টাকা যাচ্ছে না। আমি যাচ্ছি তো ঘুরতে, আমি কি ভিডিও করতে যাচ্ছি?
টাকা দিচ্ছে ওই যাই হোক, এই কয়দিন তো সেই মজা করবে, একেবারে রিল্যাক্সে। আর কি বাকি থেকে যাচ্ছে কোনোটা?
আমি কি ব্যাগে ভরে নিয়ে যাবো? একটা করে না তো বাদ হয়ে যাবে।
তা ভালো হয়, একটা একটা করে শপিং ব্যাগ লাগবে।
গেঞ্জি কটা একটা ব্যাগে ভরি, প্যান্ট কটা একটা ব্যাগে ভরি, তারপরে ব্যাগের ভিতরে ঢুকাই, বুঝলি?
তা হবে, এইটাই ভালো আইডিয়া।
আরও আছে। তো কালকে যখন বের হবে তার আগে তো আরও একটা স্পেশাল ভিডিও থাকবে, তো তার জন্য আমার পেজটাতে ফলো করবেন সবাই। আর এই যে কয়দিন সাগরে থাকবে সে কয়দিন ওর পেজটাতে বেশি ফলো দিবেন আপনারা। শুরু ব্যাগ গোছানো চলছে,
অবশ্য কালো প্যান্ট। ও।
হ্যাঁ এখানে আছে। তাহলে কি আজকের মতো বাই দিয়ে দাও সবাইকে।